নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং পজিটিভ আছো। তোমাদের সর্বাঙ্গীন শুভ কামনা করে আমি আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে কয়েকটা দরকারি কথা বলে নেওয়া ভীষণ প্রয়োজন। তোমরা প্রত্যেকে ভীষণভাবে মেসেজ করছো যে দিদি আমার এই প্রবলেম, আমার এই দুটো কোয়েশ্চেন, কিন্তু সেটা তো আজকের জন্য নয়, সেটা অনলি ফর 15th April, যেটা ওয়েস্ট বেঙ্গলে পয়লা বৈশাখ হিসেবে মানা হচ্ছে, ঠিক সেই দিন পয়লা বৈশাখ 1432, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা ওই দিন তোমরা দুটো কোয়েশ্চেন পাঠাবে, সেই দুটো কোয়েশ্চেনেরই ফ্রি রিডিং হবে, আর কিন্তু কোনো ফ্রি রিডিং হবে না, বাকি কিন্তু পেইড রিডিং, ঠিক আছে? তো যারা পাঠাবে তারা কালকে সকাল মানে 15ই এপ্রিল সকাল 6টা থেকে রাত্রি 12টার মধ্যে পাঠাতে হবে তাদেরকে, কেমন? তো বন্ধুরা, আবার কয়েকজন কমেন্ট করছো, আমি দেখছি যে সবই নেগেটিভ বলছেন, কেন কি আমার, তাহলে কি আমার সাথে মিলবে না বা কিছু। দেখো, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে এটা কিন্তু একটা কালেকটিভ রিডিং। তো কালেকটিভ রিডিং যে সবটাই তোমার সঙ্গে রেজোনেট করবে নাই করতে পারে, 1%ও না করতে পারে, তুমি স্কিপ করে যাও সেক্ষেত্রে। আর কার্ড আমাকে যেটুকু কথা বলবে তার বাইরে গিয়ে বানিয়ে কথা বলাটা আমার মানে সম্ভব নয়, এটা জাস্ট সম্ভব নয়। তো কাজেই যেটুকু বলছে কার্ড, আমি তোমাকে সেইটুকু মেসেজই কনভে করতে পারবো, তার বেশি তো আমি বলতে পারি না, তাই না? তো কাজেই বন্ধুরা, কোনো ভিডিও যদি তোমার মনে হয় যে না রেজোনেট ঠিক করছে না বা কিছু, সেক্ষেত্রে তুমি তক্ষুনি স্কিপ করে যাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমার মনের মতন ভিডিও প্রচুর তুমি ইউটিউবে পেয়ে যাবে বা কিছু, বা আমার ভিডিওগুলো দেখলেও কোনো না কোনোটা রেজোনেট করে যাবে, কারণ আমার ভিডিওগুলো জেনারেলি টাইমলেসই হয়। তো বন্ধুরা, আজকেও ভিডিও শুরু করার আগে আবারও বলছি, এই ভিডিওগুলো কালেকটিভ রিডিং, সবটা রেজোনেট নাই করতে পারে, যেটুকু রেজোনেট করবে সেটুকু নিও, আর যদি একদম রেজোনেট না করে জাস্ট স্কিপ করে যাও, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? আর 50 to 60% বা যার যতটুকু রেজোনেট করবে ততটুকু নিয়ে বাকিটুকু ইউনিভার্সের কাছে জাস্ট ছেড়ে দাও, ইউনিভার্সের হাতে ছেড়ে দাও, ঠিক আছে? আর বাকি রইল এটা টাইমলেস কি না, হ্যাঁ আজকের ভিডিওটাও টাইমলেস, এবং আগামীতে মানে যারা দেখবে মোটামুটি আমার ভিডিওগুলো টাইমলেসই আমি করব, ঠিক আছে? এবং এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক হবে না, আমার কোনো ভিডিওই জেনারেলি জেন্ডার স্পেসিফিক হয় না, তবু আমি তোমাদেরকে বলে দিলাম, কেমন? আমি আশা করি তোমাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি, এবং তোমরা আমার ভিডিওগুলো দেখে আমাকে নিশ্চয়ই জানাবে যে তোমাদের কেমন লাগলো, কতটা ভালো লাগলো, কতটা মনে হলো যে না ঠিক আছে কিছুটা করেছে রেজোনেট, যাই হোক আমাকে কিন্তু লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, কেমন? আর যারা আমার কাছে ট্যারো শিখতে চাও আর যারা পার্সোনাল রিডিং নিতে চাও, সবাইকেই বলছি 9830761244 আমার একমাত্র নাম্বার, ওইখানেই মেসেজ করবে, ফোন করবে না, কারণ ফোন কিন্তু আমি সত্যিই ধরতে পারবো না, ঠিক আছে? তো কাজেই 9830761244-এ কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চাও তারাও যোগাযোগ করো, আর যারা ট্যারো শিখতে চাও তারাও যোগাযোগ করো, কেমন? আশা করি আমি ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকে আমি আজকের রিডিং শুরু করি। আজকের রিডিংটা একদম কমন একটা সাবজেক্ট, তোমরা যেটা সবসময় আমাকে জিজ্ঞেস করো যে আজকে তোমার পার্টনারের এনার্জি তোমার প্রতি ঠিক কী আছে। আজকে এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি ঠিক তোমার জন্য কি আছে, চলো দেখে নিই। ওকে, চলো দেখে নিই যে তোমার পার্টনারের আজকের এনার্জি তোমার জন্য এক্স্যাক্টলি কি আছে। চলো দেখে নিই। কার্ডগুলো উল্টো হয়ে গেছে কয়েকটা আমার, যাই হোক ঠিক আছে, it's okay, কিছু করার নেই, যেরকম ডিভাইন চাইছেন সেরকমই হবে। চলো আজকে দেখি আমার ভিউয়ার্স যারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছ তাদের পার্টনারের এনার্জি তোমাদের জন্য ঠিক কী আছে, কতখানি ব্যাকুল সে তোমাকে পেতে, নাকি তোমাকে একটু অ্যাভয়েড করছে, নাকি তোমাকে তার মনের কথা বলতে না পেরে নিজে মনে মনে কষ্ট পাচ্ছে, এক্স্যাক্টলি কী চলছে তার মনে, চলো দেখে নিই। Two of Pentacles, Five of Wands, Five of Pentacles, the Emperor and Ace of Wands, and bottom of the deck the Judgment. তো বন্ধুরা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, হতে পারে তোমার সঙ্গে তোমার পার্টনারের হয়তো অনেক দিন ধরেই খুব টালমাটাল সম্পর্কে যাচ্ছে, অন অন অফ সিচুয়েশন, ঝগড়াঝাটি, ঝামেলা, একজন একজনকে স্টক করছো, কিন্তু এত কিছুর পরেও, এই যে ঝামেলা ঝাঁটি এত কিছুর পরেও উনি নিজে স্থিরই করতে পারছেন না যে তোমার সঙ্গে যোগাযোগ রাখাটা ঠিক হবে কি হবে না, মানে কি করবেন ইনডিসিশনে ভুগছেন। এবং এই সম্পর্কে অনেক বাইরের লোকের এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিন্তু এত কিছুর পরও মানুষটা কিন্তু তোমাকে মিস করছে। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, সব খোঁজ রাখার চেষ্টা করছে।
বলতে পারো খানিকটা স্টকিং এনার্জি, মিসিং এনার্জি তো বটেই, মানে তোমাকে হারিয়ে ফেলার একটা ভয় যে এত তো অ্যাটিটিউড দেখাচ্ছি, কিন্তু এইবার যদি আমাকে ছেড়ে পালায় তাহলে আমি কোথায় যাব, এরকম একটা এনার্জি। তো উনি ঠিক করেছেন যে তোমাকে ভালোবাসাটা তো দেখাবেন, কিন্তু সেই ভালোবাসার জায়গাটা অতটা প্রকাশ করবেন না। উনি ওনার মতোই থাকবেন, কিন্তু ভালো তোমাকেই বেসে যাবেন। এবার তুমি কতদিন এড়িয়ে থাকতে পারো উনি সেটা দেখতে চান। তবে বেশি দিন নয় বন্ধুরা, এখানে কিন্তু আমার 1 উইকের এনার্জি আসছে, মানে প্লাস মাইনাস 5 ডেজ ধরে নাও। সেরকম মানুষটি কিন্তু তোমার সঙ্গে আবারও যোগাযোগ করবে, কথা বলবে এবং আবারও নতুন করে তোমাদের সম্পর্কের সূচনা হবে। কারণ এই মানুষটি এই জিনিসটা বুঝতে পেরেছেন, উপলব্ধি করেছেন যে তুমি তার ফ্যামিলি। অ্যাকচুয়ালি কিছু ফ্যামিলি সিচুয়েশনসে উনি ঘেঁটে রয়েছেন, কিন্তু উনি এটা উপলব্ধি করেছে যে তুমি মানুষটাই তো তার ফ্যামিলি, তো কাজেই তার সঙ্গে মানে ফ্যামিলি, নিজের এক্সিস্টিং ফ্যামিলিতে যে ঝামেলাঝাটি হচ্ছে বা কোনো কিছু, সেইটাই তোমার সঙ্গে কন্টিনিউড হচ্ছে। এবং আলটিমেটলি উনি ওই জায়গাটা ছেড়ে এবার তোমার দিকে আসতে চাইছেন এবং তোমার সঙ্গে কিন্তু রিইউনিয়নের এনার্জিতে যেতে চাইছেন। একদম রিইউনিয়নের এনার্জি দেখো, এস অফ ওয়ান্স এসেছে, তো ডেফিনেটলি। এবং উনি কিন্তু খুব শিগগিরই অ্যাকশন নেবেন, কারণ একা একা থেকে উনিও খুব একটা ভালো নেই, ভীষণ প্রচুর কনফিউশন, চিন্তা ভাবনা, ভুলভাল চিন্তা ভাবনা আসছে যে এই আমাকে ছেড়ে যদি কোথাও চলে যায় আমি কি করব তখন, বা কোনো কিছু, এত তো অ্যাটিটিউড দেখাচ্ছি বা কোনো কিছু। এবং বেশ কিছু জনের যে নো কন্ট্যাক্ট সেটা কিন্তু দেখতে পাচ্ছি, নো কন্ট্যাক্টটা কিন্তু এবার কন্ট্যাক্টে পরিণত হবে এবং এসে কিন্তু প্রচুর ঝগড়াঝাটি করবে, হ্যাঁ তুমি এই করেছো, তুমি ওই করেছো, তুমি তাই করেছো, এরকম টাইপের প্রচুর অ্যাটিটিউড দেখাবেন। কিন্তু তার পেছনে অ্যাটিটিউডের পেছনে লুকোনো এই যে ভালোবাসাটা, এইটাকে লুকোতেই কিন্তু কুইন অফ কাপস, তো এই ভালোবাসাটা লুকোতেই কিন্তু এত অ্যাটিটিউড দেখাবে। তো কাজেই বন্ধুরা, আমার তো মনে হয় এইবার তোমারও নতুন করে ভাবার সময় এসছে যে এই সম্পর্কটাকে কি আরও একটা চান্স দেওয়া যায়। কারণ এইখানে আমি দেখতে পাচ্ছি উনি নিজে নিজের জীবনেও কিন্তু বেশ ঝামেলায় জড়িয়ে আছেন, বিভিন্ন দিকের ঝামেলা। তো সেই সবগুলো মানে, এবং আরও একটা ব্যাপার এখানে আমি দেখতে পাচ্ছি, ওনার নিজের মনের মধ্যেই কনফ্লিক্ট চলছে যে আমি কি করব, কিভাবে বাঁচাবো এই সম্পর্কটাকে, কি আর কতদিন মানে আমি ওয়েট করব, এই ব্যাপারটা কিন্তু ওনার মধ্যেও রয়েছে। কারণ উনি কোথাও গিয়ে ইগোতে তো আটকাচ্ছেন, সেই জায়গাটাতে মানে একটু কষ্ট পাচ্ছেন, কারণ উনি নিজেও জানেন উনি অ্যাগ্রেসিভ হয়ে হয়তো এমন কিছু বলে ফেলেছেন যে জায়গা থেকে তুমি কষ্ট পেয়ে এই সিদ্ধান্তগুলো নিয়েছো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার বেশ ভালোই লাগলো যে ঝগড়াঝাটির পর বেশ একটা সুন্দর করে নতুন শুরু, মানে কিভাবে দেখো মনে হচ্ছে যেন এসে গোলাপ ফুল দিচ্ছে, এরকম একটা এনার্জি। তো এখানে উনি দিতে তো চাইছেন তোমাকে গোলাপ ফুলই, কিন্তু এখনও ঠিক শিওর নন কি যে কীভাবে মানে অ্যাকশনটা উনি নেবেন। ডেফিনেটলি একটা গুড নিউজ তো কোনো কিছু আসছে তোমাদের জন্য, প্রবাবলি ফিজিক্যালি এসেই উনি দেবেন, সেটাই এখানে দেখাচ্ছে। অ্যান্ড মানে এই ভালোবাসায় উনি নতুন করে যেন প্যাশন খুঁজে পাচ্ছেন, নতুন করে আবেগ দিয়ে ভাবছেন। এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং কি যে একটা পুরনো মানুষের সঙ্গে আবার নতুন করে শুরু করা বা কোনো কিছু, সেটা কিন্তু খুব খুব মানে ইন্টারেস্টিং যে আবার নতুন করেই রোজ রোজ একটা মানুষের প্রেমে পড়তে সত্যি মানে কতটা ভালোবাসা যে লাগে সেটা বোধহয় আমরা মুখে বলে তার মাপ পরিমাপ বুঝতে পারবো না। তো এনিওয়ে বন্ধুরা, আজকে তো তোমার পার্টনারের এনার্জি বেশ ভালো এবং খুব পজিটিভ ওয়েতে উনি তোমার দিকে আসছেন এবং কনফ্লিক্টটাকে কিন্তু পেছনে ফেলে রেখেই আসতে চাইছেন, কারণ উনি উপলব্ধি করেছেন তোমাকে ছাড়া উনি একদমই ভালো নেই। হতে পারে তুমি রাগ করছো, ঝগড়া করছো, কখনো কথা বন্ধ করে দিচ্ছ, বা উনিও কথা বন্ধ করছেন, বা উনি রাগ ঝগড়া করছেন, কিন্তু এত কিছুর পরেও জিতে যাচ্ছে কোথাও ভালোবাসাটা, যেটা তোমাদের বলাই হয়নি দুজনের দুজনকে যে অ্যাকচুয়ালি তোমরা দুজন দুজনকে কতটা ভালোবাসো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রিডিং আমাকে কিন্তু জানাতে ভুলো না, লাইক করে কমেন্ট করে অবশ্যই জানিও। অ্যান্ড অফকোর্স যাদের ভিডিওটা ভালো লেগে থাকবে প্লিজ একটু চ্যানেলটা শেয়ার করে দিও। নতুন যে বন্ধুরা দেখছো তারা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড কালকে কত তারিখ? 15th April 2025, আমাদের পয়লা বৈশাখ 1432। সবার নতুন বছর খুব ভালো কাটুক আমি আশা করব। এই যে বছরটা তোমরা কাটিয়েছো 1431, সেটাও সবার কম বেশি ভালো মন্দের মধ্যে দিয়ে কেটেছে। তা আগামী বছরটায় যেন সবটুকুই ভালো হয়, সবটুকুই মঙ্গল হয়, সেই কামনা জানিয়ে আজকে চৈত্র সংক্রান্তির দিনে আমি আমার ভিডিও শেষ করছি। তোমরা যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কালকের 15 তারিখে সকাল 6টা থেকে রাত 12টা অবধি যে অফারটা আছে সেটাও কিন্তু কেউ গ্র্যাব করতে ভুলো না, যে কালকে কিন্তু দুটো কোয়েশ্চেন আমি ফ্রি রিডিং করে দেবো, কেমন? তো যারা আমাকে সকাল 6টা থেকে রাত 12টার মধ্যে মেসেজ করবে তো তাদের জন্য কিন্তু কালকে এটা অ্যাপ্লিকেবল হবে। রাত 12টার পরের কোনো মেসেজ আমি আর নেব না। তবে হ্যাঁ, কালকেই যে সব আনসার দিতে পারবো এরকম নয়, সময় লাগবে 2-3 দিন, কারণ প্রচুর মেসেজ অলরেডি ঢুকতে শুরু করেছে। আমি বারবারই বলেছি আজকের মেসেজ নেব না, কাল সকাল 6টা থেকে রাত 12টার মধ্যে যে কজন করবে প্রত্যেককে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবো, কেমন?
আমি আশা করব তোমরা সবাই আমার এই উদ্যোগটাকে সবাই মিলে সফল করে তুলবে, কেমন? আর তোমরা কিন্তু কেউ জানাতে ভুলো না তারপর আমাকে হোয়াটসঅ্যাপে যে তোমাদের আমার রিডিংটা কেমন লাগলো, কতটা রেজনেট করলো, কেমন? কারণ ওটা তো পার্সোনাল রিডিং হবে, ওকে? তবে দুটো কোয়েশ্চেনের বেশি হলে কিন্তু তখন পেমেন্ট লাগবে, সেটা আমি বলেই রাখলাম, কেমন? টাটা, সবাই ভালো থেকো। নতুন বছর, আগামী বছর আমাদের বাঙালির বড্ড মানে মনের কাছের পয়লা বৈশাখ, সবার খুব ভালো কাটুক, নতুন বছর শুভ হোক সব কিছু। টাটা।